পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই চিরচেনা ন্যায় পাওয়ার যে জায়গাটা, মহামান্য সুপ্রিম কোর্ট হাইকোর্ট প্রাঙ্গণ। এখানেই ছিল সেই ন্যায়দণ্ডের প্রতীক, এখন বর্তমানে আর নেই। আর আপনারা দেখতে পাচ্ছেন যে যে কোনো একটা মামলার হয়তো বা শুনানি হবে। টিভি চ্যানেল দাঁড়িয়ে আছে, আপনাদেরকে একটু দেখাবো। অনেক টিভি চ্যানেল দাঁড়িয়ে আছে, তো হয়তো বা কোনো মামলার রায় আজকে হবে, সেই রায়কে কেন্দ্র করেই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। খুব ছোট্ট সময়ের লাইভ, কে যুক্ত হবেন কে হবেন না জানি না। তো আপনারা পরবর্তীতে লাইভটি অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যে যখন যেখান থেকে দেখবেন। তো প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আপনারা দেখেছেন যে 45,870 জন গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন করতে সেই 2018 সালে একটি মামলা করেছিলাম, রিট পিটিশন মামলা। সেই মামলার বাদী আমি। তো মামলাটি হাইকোর্টে রায় হওয়ার পরবর্তী আপিল হয়, সরকার পক্ষ আপিল করে, বর্তমানে সুপ্রিম কোর্টে আপিল বিভাগে মামলাটি আছে। তো আমি দীর্ঘ প্রায় এক বছর পরে কোর্টের প্রাঙ্গণে পা রাখলাম। তো আশা করি যেহেতু কোর্ট প্রাঙ্গণে পা রেখেছি, মামলাটি দ্রুত শুনানি হবে এবং আমাদের পক্ষে রায় হবে, এই আশা ব্যক্ত করছি। অপরদিকে কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটি তারা কিন্তু গতকাল বিল্লাল ভাইয়ের একটি পোস্ট আপনারা দেখেছেন, সকলেই হয়তোবা দেখেছেন, যেহেতু আমি দেখেছি। তিনি পোস্ট করেছেন যে 2011 সালের গ্যাজেট বাস্তবায়নের জন্য কর্মচারী ইউনিয়ন চেষ্টা করেছে এবং 2009 সালের গ্যাজেট বাস্তবায়নের জন্য তারা চেষ্টা করেছেন, ব্যর্থ হয়ে তারা আইনকে সম্মান করে রিট পিটিশন মামলা দায়ের করে। আমি আপনাদের মাঝে প্রশ্ন করতে চাই যে কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটি কি 45,870 জন গ্রাম পুলিশের জন্য রিট মামলা করেছে? এটা আপনারাই উত্তর দেবেন আশা করি। তো আমার জানা মতে তো তারা কোনো মামলা করেনি, কিন্তু বিল্লাল ভাই কিন্তু বলেছেন যে তারা এই আইনকে সম্মান করে রিট পিটিশন মামলা করেছেন এবং রায় পেয়েছেন, রায়ের পরে মামলাটি সুপ্রিম কোর্টে আপিলে আছে। তো আপনাদেরকে অবগত করি, এই যে তারা একটা এগুলো নাটক শুরু করে কিছুদিন পর পর, যখন এইখানে তারা এই কেন্দ্রীয় কমিটির সকল চাঁদা বন্ধ হয়ে গেল, তখন তারা আবার এই রিট পিটিশন মামলা নাকি তারা করেছে, এইটা বিল্লাল সাহেব বলেছেন। এবং ইতিপূর্বে রিট পিটিশন মামলার নাম করে কিন্তু তারা দেশব্যাপী সারা বাংলাদেশ থেকেই প্রচুর পরিমাণের একটা টাকা কালেকশন তারা করেছিল, আপনারা সকলেই জানেন। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এক দিনাজপুরের উদাহরণ যদি দিই, আপনারা দিনাজপুর জেলার প্রত্যেকটা থানাতে জানলেই জানতে পারবেন, দিনাজপুর জেলার থেকে প্রতিজন গ্রাম পুলিশের থেকে 600 করে টাকা, সম্পূর্ণ জেলার থেকে 4 থেকে 5 লাখ টাকা তোলা হয়েছিল দিনাজপুর জেলার থেকে। সেই 4 থেকে 5 লাখ টাকা তুলছিল যিনি, তার নাম হচ্ছে নজরুল, কেন্দ্রীয় কমিটির দায়িত্বে আছে তিনি, গ্রাম পুলিশ কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির দায়িত্বে আছে, আর এই দিনাজপুর জেলা সভাপতি তিনি।
সে এই 4 থেকে 5 লাখ টাকা তোলার পরে একটা টাকাও কিন্তু সে এই রিট পিটিশন মামলায় খরচ করেনি বা আমাকে দেয়নি। সেই টাকাটা তারা গ্রাম পুলিশের যেই কেন্দ্রীয় কমিটির নেতৃত্ববৃন্দ আছে তারা বাগবাটোয়ারা করে নিয়েছে। অনেক গ্রাম পুলিশ সদস্য এখনও আমাকে ফোন করে জানায় যে ভাই আমরা 600 করে টাকা দিয়েছিলাম, সমস্ত জেলা টাকা দিয়েছিলাম। তো আসলে সেই টাকাগুলো কর্মচারী ইউনিয়ন বাগবাটোয়ারা করে খেয়েছে, তারা মামলায় এক টাকা খরচ করেনি বা আমাকেও দেয়নি। তো আবারও তারা এই মামলাকে পুঁজি করার চেষ্টা করবে। এই মামলা তারা করেনি, মামলাটা করেছে আমি, মামলার বাদী আমি লাল মিয়া। তো আপনারা আমি ব্যতীত কেউ যদি এই মামলার খরচ লাগবে বলে আপনাদের কাছে টাকা চায়, আমি সারা বাংলাদেশের প্রত্যেকটা থানাতে একজন করে হলেও গ্রাম পুলিশ কিন্তু ফেসবুক মিডিয়া চালান, ফেসবুক চালান, অ্যান্ড্রয়েড মোবাইল আছে, যে দেখবেন সেই বাকিদেরকে দেখাবেন যে লাল মিয়া ভাই নিষেধ করেছে কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটি মামলা বাবদ একটা টাকা চাইলেও যাতে না দেওয়া হয়, কেউ যাতে দেওয়া হয় না দেয়, এটা সকলকে বলতেছি। আর একটি কথা বলবো যে ইনশাল্লাহ যেহেতু আজকে কোর্টে এসেছি, আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে সম্ভব না ভাই। 45,000 মানুষের দায়িত্ব একজন মানুষ, এটা নিয়ে কখনোই সম্ভব না। তো কোর্টে আসলাম, কথা হইল, সব জায়গায় দৌড়াদৌড়ি শেষেই কিন্তু লাইভে আসলাম, কথা হইল। ইনশাল্লাহ খুব দ্রুতই এই মামলাটি শুনানি করাবো। আশা করি এই মাসের মধ্যে, আজকে তারিখ কত, 11 তারিখ, এই মাসের মধ্যে শুনানি হবে যদি আপনারা পাশে থাকেন, সাথে থাকেন। কারণ আপনারা এটা তো বুঝেন যে একটা মামলা সুপ্রিম কোর্টে সেটা রায় করাতে গেলে এখানে টাকার বিষয় আছে, যে কাগজপত্র তুলতে হবে, সেই কাগজপত্র তুলতেও টাকা লাগবে। তো আপনারা সকলেই বলেন পাশে আছি, সাথে আছি, কিন্তু আসলে মূলত কেউ কিন্তু পাশে থাকেন না, সাথে থাকেন না। তো আপনাদেরকে মন খারাপ করবেন না কথা শুনে যে কিভাবে আপনারা পাশে আছেন। আমি জেলে গেলাম, আপনারা কি আমার সাথে কেউ জেলে গিয়েছিলেন? আমি তো 45,870 জন গ্রাম পুলিশের জন্য জেলে গিয়েছিলাম। কেউ কি আমার সাথে আপনারা জেলে গিয়েছিলেন? না, আপনারা কেউই আমার সাথে জেলে যাননি। তাহলে কিভাবে আপনারা আমার সাথে আছেন, পাশে আছেন? কেউ কি আমার বাড়িতে এসে সমবেদনা প্রকাশ করেছিলেন বা আমার জামিন হইতে যে টাকা পয়সা লেগেছিল, কেউ কি আমাকে 10টা টাকা জামিন হওয়ার জন্য আপনারা দিয়েছিলেন? তাহলে কিভাবে আপনারা আমার সাথে আছেন, পাশে আছেন, বলেন যে ভাই সাথে আছি, পাশে আছি, এগিয়ে যান। আসলে 45,870 জন গ্রাম পুলিশ, এই যে 1000 টাকা বেতন বাড়ছে, সেই টাকাটা কিন্তু সকলেই পাবেন, 45,000-এর সকলেই পাবেন। এখন ভালো কোনো কিছু হলে সেটা সকলেই পাবেন, কিন্তু সেই ভালো কোনো কিছু করার জন্য যে দৌড়াতে হয়, কষ্ট করতে হয়, সেখানে যেই শ্রম, টাকা, সেগুলো আপনারা একটা টাকা বহন করতে চান না। কেন চান না আমি বুঝি না। যে আসলে 100 করে টাকা দিলে কিন্তু এই মামলা তো চলবে চলবে। আমার যতগুলো মামলা আমার নামে, কৃষ্ণর নামে, আমাদের নামে, যাদের নামে হয়েছে মামলাও কোনো ব্যাপারই না যদি আপনারা 100 করে টাকা দেন। একজন মানুষ 100 টাকা দিতে গিয়ে 100 বার ভাবেন, 100টা কথা বলেন যে কাউকে বিশ্বাস, কাকে বিশ্বাস করব, এক একজন এক এক রকম প্রশ্ন কিন্তু করেন যে কাকে বিশ্বাস করব। তো আসলে 100 টাকা, 200 টাকা, 500 টাকা দিতে গিয়ে যদি মনে করেন যে এখানে কাকে বিশ্বাস করব, 500 টাকা দিবেন, 100 টাকা দিবেন, এটা আবার কাকে বিশ্বাস করবেন, তাহলে তো আসলে পৃথিবী চলে বিশ্বাসের উপর। আপনি কখনোই কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেননি, আল্লাহকে বিশ্বাস করেই কিন্তু সেই ধর্মটা, ইসলাম ধর্মটা পালন করেন। আপনি হিন্দু হলে আপনি ভগবানকে দেখেননি, কিন্তু বিশ্বাস করেই কিন্তু আপনি সেই ধর্মটা পালন করেন। এমনকি ধরেন আপনার আমার পিতাকে, এটা কিন্তু আমরা জানি না, আমার মা বলেছে, আপনার মা বলেছে এইটা তোমার পিতা, তো আপনি সেটা বিশ্বাস করে, আমি সেটা বিশ্বাস করে তাকেই পিতা হিসেবে আমরা জানি বা আব্বা বলে ডাকি। এখন বিশ্বাসের উপরেই কিন্তু পৃথিবী চলে। আপনারা এত কিছু করার পরেও এই 5 মাস 45,870 জন গ্রাম পুলিশের জন্য জেল খাটলাম, তো তারপরেও যদি আপনারা আমার প্রতি বিশ্বাস না থাকে, বলেন যে বিশ্বাস কাকে করব, এটা তো ভাই আসলে কি বলবো, এটা হলো আপনারা একটা তাল বাহানার কথা বলেন। তো যদি আমাকে বিশ্বাস না করতে পারেন, আমার তো মনে হয় যে গ্রাম পুলিশ বাহিনীর মধ্যে এমন কেউ জন্মই হয়নি যে আমার মতো করে গ্রাম পুলিশ নিয়ে ভাববে, আমার মতো করে গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করবে, যে নিজের জীবনের চিন্তা করবে না, জেল খাটতে পারে। যদি এখানে কোনো অপশন দিত যে ফাঁসি, একজন মানুষের ফাঁসি দিলে তাহলে আমরা এই 45,870 জন গ্রাম পুলিশের জাতীয়করণ করে দেব, যদি এই কথাটা এখানে বলতো তাহলে আমি সেই ব্যক্তি বুক ফুলিয়ে বলতে পারি যে আমি লাল মিয়া বলতাম যে আমাকে ফাঁসি দেন, আমার ফাঁসি কার্যকর করেন, 45,870 জন গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন করেন। তো যাই হোক, তারপরেও যারা বিশ্বাস করবেন না তাদেরকে আসলে বিশ্বাস আর কি দিয়ে করাবো, আর কি করলে আপনারা বিশ্বাস করবেন? দাদা ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি পারবেন গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন করতে, ধন্যবাদ ভাই। বৃদ্ধি বেতন হচ্ছে কি ভাই, কখন ভাই? এখন বৃদ্ধি বেতন নিয়ে লাইভটা করছি না, লাইভটা যে বিষয়ে করছি সেই বিষয়ে কথা বলেন যে বৃদ্ধি বেতন পাবেন আপনারা, সামনের মাস থেকে পাবেন। তো যাই হোক, আপনারা আমি আশা করি যে এই 100-200 টাকা দিতে যে কেউ প্রশ্ন করবেন না যে এই কাকে দেব, কি হবে। দয়া করে আপনাদের হাতে পায়ে ধরি, আপনারা এই অপশনগুলো বাদ দেবেন। 100 টাকা দিতে একজন মানুষের চার দোকানে নিয়ে বসলে 100 টাকা চা খাইতে লাগে, তো সেই 100 টাকা চা না খেয়ে যদি মনে করেন যে আপনার ভাগ্য পরিবর্তনের জন্য আপনি লাল মিয়ার হাতে তুলে দিচ্ছেন, আমি লাল মিয়া হিসাব দিতে প্রস্তুত আছি এবং আমি লাল মিয়া আশা করি যে আপনারা যে সহযোগিতাটা করবেন সেই সহযোগিতার টাকা 10 টাকা আমি খাইলে যদি 100 টাকা আসে, যদি 20 টাকা আমি আমার বাড়িতে খরচ করি, 80 টাকা আমি আপনাদের পিছনে খরচ করি। অনেক ক্ষেত্রে অনেক সময় আপনারা 100 টাকা দিলে সেই 100 টাকায় হয় না, 300 টাকা লাগে, আরও 200 টাকা আমি জোগাড় করে আপনাদের পিছনে খরচ করি। তো আমি আশা করি আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। অনেকগুলো কাগজপত্র তুলতে দিয়ে গেলাম, টাকা দিতে পারলাম না, আপনারা সহযোগিতার কথা বলেছিলেন। তো যাই হোক, এই সপ্তাহের মধ্যে বুধবারের মধ্যে কাগজপত্র হাতে পাবো, আজকে তুলতে দিলাম। তো আপনারা আমি আশা করি যে বুধবার দিন কাগজপত্রগুলো নিতে যখন নেব তখন টাকা লাগবে। আশা করি যে আপনারা এই বুধবার বৃহস্পতিবারের মধ্যে টাকা আপনারা দেবেন, এটা আমি আশাবাদী যে আপনারা এই 2 দিনের মধ্যে, আজকে রবিবার, সোম, মঙ্গল, বুধ, এই 2-3 দিনের মধ্যে আপনারা টাকা দেবেন এবং মামলাটি শুনানি করাবো এবং রায় আমাদের পক্ষে হবে।
সুপ্রিম কোর্টের রায়। আর সেই রায়টা আমরা বহাল করানোর জন্য যা যা করণীয় আমরা সেইভাবেই আগাবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন। আর একটা কথা বলি, এই লাইভের পরেই হয়তো বা কোর্টে দৌড়ঝাঁপ শুরু হয়ে যাবে আবার অনেকেরই, কারণ যখনই আমি কোনো জায়গায় কাজ করতে যাই তখনই কিন্তু যারা অন্যান্যরা আছে তারা সেখানে আবার কাজ শুরু করে। তো আজকের এই লাইভ দেখার পরবর্তীতেই দেখবেন যে অন্যরা আবার দৌড়ঝাঁপ শুরু করেছে। তো আমি আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এইখানে ন্যায় দণ্ডের যে প্রতীক সেটা ছিল, কিন্তু বর্তমানে নেই। তো জায়গাটা আগে চিরচেনা ছিল, এখন চিরচেনা নেই। তো আপনারা আরেকটু দেখানোর চেষ্টা করব যে এইখানেই কিন্তু ব্রিফ দেওয়া হয় যখন আইনজীবীরা কোনো মামলার শুনানি হয়, শুনানি শেষে এখানে ব্রিফ দেওয়া হয়। আজকেও কোনো মামলার হয়তো বা শুনানি শেষে ব্রিফ হবে, প্রস্তুতি চলতেছে, সাংবাদিক মিডিয়া দেখছেন আপনারা। তো যাই হোক, অনেক কথা হলো, আর কথা বলবো না। এখান থেকে চলে যাব, আরেকটি অফিসে যেতে হবে। আপনাদের জন্যই আমি ছিলাম, আছি, থাকবো। তো আসলে অর্থনৈতিকভাবে হয়তো বা অনেকটাই দুর্বল। আপনারা এটাও বুঝেন যে টাকা ছাড়া কিন্তু এই আপনার একটা থানার থেকে আরেক থানায় যেতে পারেন না, গাড়ি ভাড়া লাগে, সারাদিন থাকতে হলে খেতে লাগে। তো টাকা ছাড়া আসলে মুশকিল। তো এই বিশেষ করে এই মামলাটা, এটা টাকা ছাড়া কখনোই কোনোভাবেই সম্ভব না। আর এই মামলাটিকে যারা লং করেছে, এই মামলাটি কিন্তু শুনানির টপ লিস্টে চলে এসেছিল, সেই টপ লিস্ট থেকে মামলাটি আবারও ডাউন লিস্টে চলে গিয়েছে। যাদের কারণে গিয়েছে তাদের মুখোশও উন্মোচন করব, একদিকে কাজ করব আর একদিকে তাদের মুখোশ উন্মোচন করব যে কারা এই মামলাটিকে টপ লিস্টের মামলাটিকে আবার ডাউনে নিয়ে গেল, এই মামলাটি শুনানি হইল না। তো যাই হোক, এই তর্ক পরে, আগে কাজ। আমি আশা করি যে আপনারা সকলেই আমাকে কাজের জন্য সহযোগিতা করবেন। অনেকেই ভাই আমি 500 টাকা দেব, অসংখ্য ধন্যবাদ ভাই। এখন দেব বললে হবে না, টাকাটা আমাকে আপনারা মঙ্গলবারের মধ্যে দিতে হবে, কারণ বুধবারে এই কাগজগুলো আমি নেওয়ার জন্য আসব। আমি আপনাদেরকে বলেছিলাম যে 20-30 হাজার টাকা এখানে খরচ যাবে। তো এই টাকাটা যদি আপনারা না দেন, আপনারা এটা তো বুঝেন যে আসলে আমার দ্বারা এককভাবে কি এই 20-30 হাজার টাকা সম্ভব। এখন বর্তমানে আমি নিজেই কিন্তু খুব খারাপ অবস্থানে আছি। আপনারা জানেন যে আমি 5টা মামলা আপনাদের জন্য 5 জেলাতে হয়েছে, সেই মামলাগুলোর হাজিরা দিতে খুব কষ্ট হয়। হাজিরা দিতে গেলে এক একটা মামলায় 5-6 হাজার টাকা করে হাজিরা দিতে লাগে, গাড়ি ভাড়া সহ আসা যাওয়া সহ লাগে। তো সেই টাকাটা জোগাড় করা আমার জন্য মুশকিল হয়ে দাঁড়ায়। তারপর আবার নিজের পরিবার পরিজন আছে, ফ্যামিলি চালাইতে হয়, সেখানে খুব হিমশিমের মধ্যে আছি। আর 8 লক্ষ টাকা দিয়ে আমার সবগুলো মামলা জামিন হইতে লেগেছে, তো সেখানেও হাওলাত বাউলাত আছে। তো সব মিলিয়ে আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আমি কিন্তু এগোতে পারবো না। আপনারা যারা বলেন যে এগিয়ে যান লালিমা ভাই, আমরা আপনাকে দেব, তো আমি পাবো কোথায়, আমি নগদে পাবো কোথায়? এই যে আজকে আসলাম। যাই হোক, আপনারা কে কয় টাকা দিয়েছেন আপনারা জানেন যে গতকাল থেকে এই পর্যন্ত আমার কাছে টাকা এসেছে, আপনারা 700 টাকা দিয়েছেন। একটা ভাই 500 টাকা দিয়েছেন, আরেকটা ভাই 300 টাকা দিয়েছেন, 800 টাকা দিয়েছেন। এইখানে আসলে 800 টাকা আপডাউনে বাড়ি থেকে আসতে যাইতে গাড়ি ভাড়াই লাগে, আর কাগজ তুলতে কি টাকা লাগে এগুলো যারা মামলা পরিচালনা করেছেন বা নিজেরা মামলায় পড়েছেন তারা জানেন, তারা ছাড়া বুঝতে পারবেন না। তো এই যে 800 টাকা দিয়েছেন আর এই কাগজগুলো আমি তুলতে দিয়ে গেলাম, টাকা ছাড়া কিন্তু কাগজগুলো তুলতে দেওয়া হয় না। যেখানে 20-30 হাজার টাকার কাজ, সেখানে 10,000 টাকার কম দিলে এখানে কিন্তু এই কাগজ তারা তুলবে না। তো সেই ক্ষেত্রে এই যে টাকাগুলো হয় সেগুলোও কিন্তু ভাই আমি এই সংগ্রহ করে হাওলাত করে তারপরে কিন্তু আজকে আসলাম, কাজ শুরু করলাম এক বুক আশা নিয়ে। তো আমি আশা করি যে আমার আশা নৈরাশ আপনারা করবেন না, আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। তো ভাই সিরিয়াল নাম্বার পরের বিষয়, আমরা টপ লিস্টে না আনা পর্যন্ত সিরিয়াল নাম্বার জেনে কোনো লাভ নাই, কয় নাম্বারে আছে এগুলো জানি না, কোনো লাভ নাই, কারণ টপ লিস্ট আগে আনতে হবে, তারপর হলো বিষয়। আমি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানা, আপনার বিকাশ নাম্বারটা দিবেন? হ্যাঁ ভাই, আমার বিকাশ নাম্বারটা প্রত্যেকটা পোস্টারেই লেখা আছে, 01789415319। আবারও বলছি 01789415319। এইটা। আর আমার আইডির পোস্টে ঢুকেন, পোস্টে ঢুকলে প্রত্যেকটা পোস্টের নিচে যে নাম্বারটা দেওয়া আছে লাস্টে 19 গ্রামীণ নাম্বার, ওই গ্রামীণ নাম্বারটাই ভাই বিকাশ আছে, নগদ আছে, ডাচ বাংলা আছে। যদি আপনারা কেউ মনে করেন যে হ্যাঁ এটা আপনারও ভাগ্য, আমার একার না, এখানে আমি একা লড়বো কেন? আপনি যদি মনে করেন যে লালমিয়া ভাই কেন একা লড়বে, এখান তো আমারও ভাগ্য জড়িত, আমি বাড়িতে বসে আছি, লালমিয়া ভাই লড়ছে, তাহলে লালমিয়া ভাইকে আমি 500 টাকা দিই না, টাকাটা ফালানোই গেল, লালমিয়া ভাই তো চেষ্টা করতেছে। যদি মনে করেন তাহলে কিন্তু টাকার কোনো সমস্যাই থাকে না। এখানে এই যে টাকাগুলো এগুলো আসলে কোনো ব্যাপারই না, নাথিং, কোনো বিষয়ই না। 45,000 গ্রাম পুলিশের কাছে এটা কোনো বিষয়ই না। তো আমি আশা করবো যে আপনারা সকলেই এগিয়ে আসবেন, ভালো থাকবেন সকলেই, কারণ আমাকে আবার আরেকটা অফিসে যেতে হবে, কিছু কাজ আছে আপনাদের জন্য। কাজগুলো এই সারাটা দিন আপনাদের পিছনেই ব্যয় করব। খাই আর না খাই, পকেটে খুব একটা টাকা নাই, সীমিত টাকা আছে, কারণ গাড়ি ভাড়ার টাকা তো রাখতে হবে, না খেলে কিছু হবে না, কিন্তু গাড়ি ভাড়ার টাকা না থাকলে কোথাও যেতে পারবো না, বাড়িতেও যেতে পারবো না। আবার যদি হোটেলে থাকতে হয় তাহলে অবশ্যই এই হোটেল ভাড়া লাগবে। যদি কালকের কাজ থাকে তাহলে তো অবশ্যই হোটেলে থাকতে হবে, আজকে কাজ শেষ না করতে পারলে তাহলে সেক্ষেত্রে এই খেতে হবে হোটেলে, থাকতে হবে হোটেলে, আবারও টাকার প্রয়োজন পড়বে। তো আপনারা সকলে ভালো থাকবেন এবং পারলে সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।